আপনি পত্র পত্রিকা রিপোর্ট দেখেন, কোনো ভালো রিপোর্ট আছে কিনা দেখেন তো। খালি বলতেছেন ছাত্রলীগ, খালি বলতেছেন আওয়ামী লীগ, তারা মারছে। তাহলে তাদের অস্ত্র কোথায়? এই পর্যন্ত গ্রেপ্তার করছে মাত্র আটজন। এখন তো হাজার হাজার লোক গ্রেপ্তার হওয়ার কথা, হাজার হাজার না শত শত লোক গ্রেপ্তার হওয়ার কথা। কোথায় গ্রেপ্তার করছে আপনি কেন? সবাই বলছেন কাউকে ছাড় দিবেন না, কিছু করবেন আপনারা। মানে আমার গুরুদেব পিনাকির মতো বলতে চায়, বাংলাদেশ আওয়ামী লীগকে অনেকে বলে বি এ এল, মানে বাল। তো এই সরকার তো ওইটি করবেন, ওইটি ছিড়বেন। কি করবেন আপনি? আপনি আওয়ামী লীগ উস্কাইয়া দিচ্ছেন, উস্কাইয়া দিয়েছেন। আওয়ামী লীগ আজকে আপনার কাছ থেকে একটা কারফিউ আদায় করে নিয়েছে। আগামীতে যে আরো হবে না, তারা আজকে চারজন মারা গেছে। আপনি তো মৃত্যুকে জায়েজ করে দিচ্ছেন। আজকে আওয়ামী লীগের হাজার হাজার কোটি টাকা তাদের কাছে আছে। আজকে যদি তারা এক হাজার কোটি টাকা বাজেট নিয়ে নামে, আর একশো না এক হাজার লোককে যদি বলে তোমাকে এক কোটি দেওয়া হবে তোমার পরিবারকে, কিন্তু আপনি এখানে এই এদের সঙ্গে মুজিববাদকে মুর্দাবাদ দিতে গেলেন কেন? মুজিববাদ কি করছে? মুজিব আপনারা কি ক্ষতি করছে? মুজিব আপনার কি করছে? এই ছেলেটাকে এনসিপি কে মুজিব কি করেছে? এনসিপি ছেলেদের সঙ্গে মুজিববাদের কি সম্পর্ক?
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
মুজিববাদের সম্পর্ক থাকলে ডক্টর ইউনূস সাহেবের সঙ্গে আছে, মুজিববাদের সঙ্গে থাকলে বিএনপির সঙ্গে সম্পর্ক আছে, মুজিববাদের সমস্যা থাকলে জামাতের সঙ্গে সম্পর্ক আছে। এনসিপির কি সম্পর্ক? দুই দিনের পাবন না ভাতের কোনো অন্ন। তোমাদের প্রতি আমাদের সহ সহানুভূতি আছে, তোমাদের প্রতি আমাদের সকল ধরনের সহযোগিতা করার আমরা করছি, করে যাব, কিন্তু তোমাদের তো লিমিট থাকতে হবে বাবা। তোমার ওখানে গিয়ে কি দরকার ছিল এই এই বক্তব্য দেওয়ার? তারপর তুমি জান নিয়ে পালাইছো। তোমাদের বডি ল্যাঙ্গুয়েজ কি বলছে? মঞ্চ বক্তৃতা দেওয়ার সঙ্গে সঙ্গে, শেষ করার সঙ্গে সঙ্গে তোমরা কেন আসিফকে ঘেরাও করে নিয়ে চলে গেলা? তাতে তোমার দুর্বলতা প্রকাশ পায় নাই? তাতে কি মানুষ বুঝে যায় না এই ছবিটা দেখা যে তোমরা ভয় পেয়ে গেছো, তোমরা পালাতে চাচ্ছ? কেন দেখালেন? কেন আসিফ দুইটা, কেন নাহিদ দুইটা হাত তুলে বিজয়ের বেশে মানুষের কথা বলে আস্তে আস্তে মঞ্চতে বেরিয়ে আসলো না? দুইটা হাত তুলে, ভাই আপনি ভালো থাকবেন, সুন্দর থাকবেন, গোপালগঞ্জে শান্তি কামনা করি, আমরা শান্তি প্রতিষ্ঠা করব ইনশাল্লাহ, আমরা আপনাদের সঙ্গে আছি, পাশে আছি। না বলে হামকি দিয়া দুমকি দিয়া আপনি সারা বাংলাদেশ নিয়ে গোপালগঞ্জে যাবেন, ঘন্টা বাজবেন না, ব্যারান্ডা বাজবেন না, গোপালগঞ্জ যাবেন, গোপালগঞ্জ মানুষ মারা ফেলবেন আপনারা না? আর মানুষ বসে বসে হা হা করে দেখবে। আপনার সারা বাংলাদেশের লোক নিয়ে গোপালগঞ্জের মানুষকে মেরে ফেলবেন, আর সারা পৃথিবী, আর আমরাও কি চুপ করে বসে থাকবো? অন্য রাজনৈতিক দল বসে থাকবো চুপ করে? আপনি গোপালগঞ্জবাসীকে হুমকি দিয়ে আসলেন, আটচল্লিশ ঘন্টার মধ্যে বিচার না হলে সারা বাংলাদেশের মানুষ নিয়ে আপনি গোপালগঞ্জ যাবেন। আরে বাবা রে, কি বেড়াটা আমার! হ্যাঁ, এটা হুমকি দিলেন কেন? হুমকি দিয়ে পরে ওই মঞ্চ থেকে ভাগলেন কেন? মঞ্চ থেকে কেন আপনি আপনাকে সবাই ঘেরাও করে নিয়ে নামাইলো? এতে কি বডি ল্যাঙ্গুয়েজ কি আপনারা দেন নাই, বলে দেন নাই জনগণের সামনে যে আপনার দুর্বল এবং আপনার জানের ভয়ে পালাইছেন, সামনে ফেস করতে পারেন না, আগাইতে পারেন নাই? আজকে যে আইএসপি যে কথাটা বলেছে, আমরা তাদেরকে নিরাপদে খুলনা স্থানান্তর করেছি। স্থানান্তর, আগে একবার সেনাবাহিনী স্থানান্তর করেছে শেখ হাসিনাকে দিল্লিতে, এবার এনসিপি কে স্থানান্তর করলো খুলনাতে। তার মানে কি প্রমাণ হলো? বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশের আমাদের সবার নিরাপত্তার জন্য একমাত্র উপায় হলো সেনাবাহিনী। আমরা তো গতকালকে আশা করেছিলাম মাননীয় প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে বক্তব্য রাখবেন, কারণ ওনার প্রিয় রাজনৈতিক দলকে স্থানান্তর করতে হয়েছে গোপালগঞ্জ থেকে খুলনাতে। এই ছেলেদের যদি জীবনহানি হইতো, এই চারটা ছেলে যদি আওয়ামী লীগের না হয়ে, এই চারটা লোক যদি গোপালগঞ্জের না হয়ে বহিরাগত কেউ মারা যেত, তাহলে আজকে কি হতো বাংলাদেশে বলেন তো? আর এই চারটা লোককে কে মেরেছে? আওয়ামী লীগ মেরেছে? ছাত্রলীগ মেরেছে? অবশ্যই মারে নাই। এনসিপি তো মারেই নাই, মানে এনসিপি তো পালাইছে পলাইছে, মারেই নাই। তাহলে কারা মারলো? আবারও আজকে ছবি দেখলাম যে পুলিশ আগায় আগায় গুলি করতেছে। তাহলে কালকে তো এই পুলিশের এই গুলিটাকে আবার বিচারে নিয়ে আসবেন। এই পুলিশকে আর কত বলি পাঠা বানাবেন আপনি? পুলিশকে এভাবে কেন?